অর্থ প্রাচুর্য আকর্ষণ করতে গেলে কোন দুটো জিনিস কোন জায়গায় রাখবেন ধন সম্পদ বৃদ্ধি পাবে। তা সেটা হচ্ছে সাতটা কড়ি নেবেন, একটা কাচের পাত্র নেবেন, নিয়ে সাতটা কড়ি কাচের পাত্রের মধ্যে রাখবেন, রেখে বাড়ির উত্তর পূর্ব কোণে রেখে দেবেন। উত্তর পূর্ব কোণ মানে ঈশান কোণে রাখবেন। আর দু নম্বর হচ্ছে মাছের ছবি। মাছের ছবি আপনি বাড়ির পূর্ব দিকে রাখুন, দেখবেন অর্থ সমৃদ্ধিতে ভরে যাবে। এই দুটো জিনিস করে দেখুন, খুব সুন্দর একটা উপায় আপনাদের দিলাম অর্থ সমৃদ্ধির জন্য। এই উপায়টা করে দেখতে পারেন, খুব ভালো একটা উপায় দিলাম। আবার রিপিট করছি, সাতটা সাদা কড়ি কাচের পাত্রের মধ্যে রেখে উত্তর পূর্ব কোণে রাখবেন, মানে ঈশান কোণে রাখবেন, আর মাছের ছবি রাখবেন বাড়ির পূর্ব দিকে। করে দেখুন, খুব সুন্দর ফলাফল পাবেন।